ভাইয়া, এই ভাইয়া, এই ভাইয়া, এই ভাইয়া, ওঠো ওঠো। আল্লাহ গো, ভাইয়া তোমার কি হলো? কি হলো কি হলো?
কি ব্যাপার, কে চিৎকার দিল? কি হয়েছে কি হয়েছে?
আমি ভাবছি ভাইয়া উপরে চলে গেছে।
কি, আমি উপরে চলে গেছি? আমি বেঁচে আছি গাধা।
আমি গাধা না, তুমি গাধা।
কি, তুই আমাকে গাধা বলিস? দাঁড়া মজা দেখাচ্ছি। এই বিপ্লব ওঠ, স্কুলে যাবি না?
ভাইয়া আমার তো অনেক জ্বর।
তোর তো প্রতিদিনই জ্বর আসে, এখন ওঠ স্কুলে যাবি।
ভাইয়া আজকে আমার পেটও ব্যথা করতেছে।
তোকে অমনি স্কুলে যেতে হবে, জলদি আয়।
ভাইয়া বাইরে অনেক বৃষ্টি, স্কুলে কিভাবে যাব?
স্কুলে যাবি না মানে? মেজোটাও তো একটু আগে গেল।
ভাইয়া বৃষ্টির আগে গেছে, আমি তাহলে রেস্ট করি।
ভাইয়া আজকে স্কুলের রেজাল্ট দিয়েছে, আমি এ প্লাস পেয়েছি।
ওয়াও, আর বিপ্লবের রেজাল্ট
এই যে ভাইয়া বিপ্লবের রেজাল্ট, ও এইবারও ফেল করেছে।
কি? বিপ্লব এইবারও ফেল করেছে? বিপ্লব, তুই যে ফেল পড়েছিস, মায়ের খাওয়ার ভয়ে আজকে স্কুলে যাসনি তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া।
আজকে যেহেতু স্কুলে যাসনি, সেই মারটা আমরা দুজন আজকে দিব।
কি ব্যাপার ভাইয়া, তোমরা গেমস খেলছো কেন?
তাতে তোর কি?
দাঁড়াও বাবাকে ডেকে আনছি।
আরে যা যা।
যাচ্ছি।
এই সত্যি সত্যি যদি বাবাকে ডেকে নিয়ে আসে?
বাবা বাবা দেখো তোমার ছেলেরা গেমস খেলতেছে।
তোরা পড়া বাদ দিয়ে গেমস খেলতেছিস, যা পড়তে বস এখন। আচ্ছা আচ্ছা বাবা, এখনই যাচ্ছি। এই চল।
বিপ্লব তোকে দেখে নেব।
পড়া বাদ দিয়ে চিপস খাচ্ছ? দাঁড়াও বাবাকে ডেকে আনছি। বাবা দেখো তোমার ছেলেরা পড়া বাদ দিয়ে খাচ্ছে।
এই খাওয়া বাদ দিয়ে এখন পড়। হ্যাঁ হ্যাঁ বাবা, পড়ছি পড়ছি। বিপ্লব তোকে তো দেখে নিব। কিছুক্ষণ পর।
কে আসলো আবার? দেখি তো কে আপনি?
আমাকে নাহিদ সাহেব আসতে বলেছে।
ও, এই লোকটাকে জব্দ করবো, তাহলে ভাইয়াও জব্দ হয়ে যাবে। হ্যাঁ আসেন আসেন।
ও আপনি এসেছেন, welcome. কি রে, কেউ নেই? বাবা, ও বিপ্লবের নতুন টিচার, বিপ্লবকে তিন ঘন্টা করে পড়াবে।
আল্লাহ গো, ভাইয়া তাহলে এই খেলাটা খেললো।
বাহ, খুব ভালো করেছিস, এই যা পড়তে বস।
এখন পড়তে বস গিয়ে।
ভাইয়া আমাকে জব্দ করার জন্য এই ব্যবস্থা করছে, দাঁড়াও মজা দেখাচ্ছি। স্যার আসেন।
ভালো করে পড়ো।
স্যার ভালো করে তো পড়ছি।
স্যার, আমার এই ছোট ভাইটাকে অনেক ভালো করে পড়ান, আর পড়া যদি না পারে তাহলে এটা দিয়ে দিবেন বাড়ি। ধরেন।
ভাইয়া তুমি কিন্তু অন্যায় করছো,
কিসের অন্যায়?
কেন তুই যে আমাদের সাথে আগে করেছিস?
আপনি একদম চিন্তা করেন না, পড়া না পারলে কিভাবে সাইজ করতে হয় আমার খুব ভালো করে জানা আছে।
গুড।
পড়া না পারলে এইভাবেই মারবো।
এই স্যারকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
পরের দিন।
আজকে বিপ্লব কোথায়?
স্যার আছে কোথাও? আসেন। স্যার আমি বিপ্লবকে খুঁজে আনছি। বিপ্লব, এই বিপ্লব, জেদনি, বিপ্লব কোথায়?
আমি জানি না ভাইয়া,
আচ্ছা চল তাহলে খুঁজি। বাবা বাবা বাবা, বিপ্লবকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আসো খুঁজবে চলো।
এখানে তো বিপ্লব নেই।
এখানেও তো বিপ্লব নেই। বিপ্লব, এই বিপ্লব, কি রে তুই এখানে লুকিয়ে আছিস কেন?
আমি এই টিচারের কাছে পড়বো না, আমাকে শুধু মারে।
তোকে এই টিচারের কাছেই পড়তে হবে। বাবা দেখো ও এখানে লুকাইতেছে, চল এক্ষুনি।
আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি,
এখন চুপ করে ভালো করে পড়।
পড়ছি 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 তো।